পথের দাবি আর পরিণীতা আছে?
হ্যাঁ স্যার, আছে।
আচ্ছা, সাথে অপুর সংসারটাও দিয়েন। আজ গোলদিঘি ফিরতেই হবে, তাই সৌরেন কলেজ স্ট্রিট থেকে অটো ধরল স্টেশন যাওয়ার জন্য। গোটা একটা সপ্তাহ তার এই দিনটার অপেক্ষাতেই কাটে। অপেক্ষাও যে এত মিষ্টি হতে পারে বিয়ের আগে সে জানত না। কলকাতা শহরে এখন আর সে কোনো মায়া খুঁজে পায় না। দুপুরের এক পশলা বৃষ্টির পর শরৎকালের আকাশের দিকে তাকালে সৌরেনের মনে হতো আকাশটা যেন মায়ায় জড়ানো এক গোছা কাশফুল। এখন তার মনে হয় সব মায়া যেন বাস করে গেল গোলদিঘির বাড়িতে। কিন্তু সেই অবুঝ নারী কি বোঝে সেই মায়া? বাড়ির সদর দরজায় ঢুকতে গিয়ে